আর কালারটা দেখুন খুব সুন্দর, কিন্তু এরকম পালং শাকের মতো সবুজই আছে।
চাবি।
নমস্কার বন্ধুরা, সুপ্রিয়া কিচেনে আবার আপনাদের সবাইকে স্বাগত জানাই। আপনাদের দাদার খুব ইচ্ছে হয়েছে পালং শাক দিয়ে মাছের মাথার ঘন্ট খাবে, তো আপনাদের দাদা বাজার থেকে কিনে এনেছে, আজকে সেই রান্নাটা করব। তা ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। প্লিজ প্লিজ বন্ধুরা, আপনারা পুরো ভিডিওটা প্রথমের থেকে শেষ পর্যন্ত দেখবেন। একদম সিম্পল রেসিপির মধ্যে অসাধারণ হয় খেতে, আশা করছি আপনাদের ভালো লাগবে। প্রথমে কড়াটা বসিয়ে দেবো। গরম কড়ায় সর্ষের তেল দিয়ে দেবো মাছ ভাজার জন্য। আজকে বাজার থেকে তেলাপিয়া মাছের মাথা এনেছে, আমি এই মাথাটা দিয়েই রান্নাটা করব। আপনারা যে কোনো মাছের মাথা নিতে পারেন। পরিষ্কার করে ধুয়ে নিয়েছে আগে থেকেই মাথাটা। হলুদ গুঁড়ো আর লবণ দিয়ে মাছের মধ্যে ভালো করে মাখিয়ে নেব। তেলটা ধোঁয়া ওঠা গরম হয়ে গেলে মাছটা ছেড়ে দেবো। মাছটা ও সাইডে ভাজা হতে থাকুক, এ সাইডে আমি বাজার থেকে এক তাড়ি পালং শাক এনেছিলাম, পালং শাকগুলো নেতিয়ে গেছে, পালং শাকগুলো কেটে নেব। মাছটা উল্টে পাল্টে এরকম খুব ভালো লাল করে ভেজে নিয়েছি, তুলে নেব। সব পালং শাকগুলো কেটে নিয়েছি, পরিষ্কার করে ধুয়ে আনবো। মাছ ভাজা তেলের মধ্যে দিয়ে দেবো পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা চেরা, মশলা ভাজার গন্ধ ছাড়ছে, কেটে ধুয়ে রাখা পালং শাক দিয়ে দেবো। একটা পাত্রে নিয়ে নেবো কাঁচা লঙ্কা। গোবিন্দভোগ আতপ চাল আমি ভিজিয়ে রেখেছিলাম তিন চার ঘন্টা। এই আতপ চালটা কাঁচা লঙ্কার সঙ্গে নিয়ে পেস্ট করে নেব। পালং শাক থেকে কতটা জল বেরিয়েছে দেখুন। এর মধ্যে লবণ হলুদ দিয়ে দেবো। পালং শাক পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে আর অল্প অল্প জল আছে। এর মধ্যে মাছের মাথাটা দিয়ে দেবো। পেস্ট করে রাখা কাঁচা লঙ্কার চালটা দিয়ে দেবো।
পালং শাকের যে বাকি জলটুকু ছিল সেটুকু শুকিয়ে গেছে। আর দেখুন পালং শাকটা বেশ এরকম একটা থকথকে হয়ে গেছে চাল দেওয়ার জন্য। আর কালারটা দেখুন খুব সুন্দর সবুজ আছে। মাছের মাথা দিয়ে পালং শাকের ঘন্টটা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। এই রেসিপিটা শুধু থাকলেই কিন্তু গরম ভাতের সঙ্গে আর কিছুই লাগবে না। কখন নিমেষেই এক থালা ভাত খেয়ে নেবেন আপনারা বুঝতেই পারবেন না।